আপনার সম্পদের খাজনা দেওয়া খুবই গুরুত্বপূর্ণ। আপনার এই খাজনাটি দেওয়ার জন্য তহসিল অফিস অথবা ভূমি অফিসে যেতে হয় না, এখন কোথাও যেতে হবে না। ডিজিটাল এই সময় আপনি আপনার হাতের মোবাইলটি থেকে আপনার সম্পদের খাজনা দিতে পারবেন এবং সকল ধরনের প্রসেসগুলো কমপ্লিট করতে পারবেন। কিভাবে সম্পদের খাজনা দিবেন তার বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করছি। এমন গুরুত্বপূর্ণ ভিডিও প্রতিনিয়ত আমাদের চ্যানেলে পাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন চলে যাচ্ছি স্ক্রিনে। আপনি আপনার হাতের মোবাইল অথবা পিসি থেকে সেম কাজটি করতে পারবেন। দেখার সুবিধার্থে আমি এখানে কম্পিউটার থেকে দেখাচ্ছি। ব্রাউজার থেকে টাইপ করতে হবে Idtax dot gov bd. Just এটি লিখে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর নতুন এই ওয়েবসাইটটি চলে আসবে। যে সার্ভারটি বা যে ওয়েবসাইটটি এখন আপডেট করা হয়েছে সে আপডেটকৃত ওয়েবসাইটটি আপনার সামনে চলে আসবে, যেটিকে বলা হয় স্মার্ট ভূমি সেবার দ্বিতীয় ভার্সন। এই ভার্সনে সবকিছু পরিবর্তন হওয়ার কারণে এখন ভূমি উন্নয়ন কর বা জমির খাজনা কিভাবে দিবেন অনেকে সেটি বুঝতে পারছেন না। এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি সম্পূর্ণভাবে বুঝতে পারবেন কিভাবে নতুন ভার্সনে আপনি খাজনা পরিশোধ করবেন। এর জন্য ফার্স্ট অফ অল চলে যাবেন ভূমি উন্নয়ন কর প্রদান এই অপশনটিতে ক্লিক করে দিবেন। দেন এখানে ক্লিক করার পর স্মার্ট ভূমি সেবার অ্যাকাউন্ট সেকশনে নিয়ে যাবে, যেটি হলো আপনার প্রোফাইল। এখন নতুন নিয়ম অনুযায়ী আপনাকে অবশ্যই প্রোফাইল তৈরি করে এই কাজগুলো সম্পূর্ণ করতে হবে। আপনি যে কোনো কাজ করেন এর জন্য অবশ্যই আপনাকে ভূমি উন্নয়ন নাগরিক সেবার একটি প্রোফাইল তৈরি করতে হবে। ইতিপূর্বে যদি আপনার প্রোফাইল তৈরি না থাকে তাহলে আমার এই চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে কিভাবে আপনি ভূমি উন্নয়ন নাগরিক সেবার প্রোফাইল তৈরি করবেন তার বিস্তারিত দেওয়া আছে। আপনি চাইলে সেই ভিডিওটি দেখে সেমভাবে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন এবং আপনার প্রোফাইল তৈরি করতে পারবেন। ওকে, আমাদের যেহেতু প্রোফাইল তৈরি করা আছে বা রেজিস্ট্রেশন করা আছে, মোবাইল নাম্বার, পাসওয়ার্ড এবং ক্যাপচার দিয়ে এখানে লগ ইন করে নিব। আপনার যদি প্রোফাইল না থাকে তাহলে অবশ্যই আপনি রেজিস্ট্রেশন করে নেবেন। প্রথমে রেজিস্ট্রেশন করার পর তারপর লগ ইন করবেন। জাস্ট আমরা এখান থেকে লগ ইন করে নিচ্ছি। ওকে, মোবাইল নাম্বার, পাসওয়ার্ড এবং ক্যাপচার দিয়ে জাস্ট এখানে লগ ইন ক্লিক করে দেবো। লগ ইনে ক্লিক করার পর একটু অপেক্ষা করতে হবে, কারণ সার্ভারটি আপডেট হওয়ার কারণে নতুন ওয়েবসাইটে কিছু সময় অপেক্ষা করতে হয়। আপনি ধৈর্য সহকারে একটু সময় অপেক্ষা করবেন। ওকে, দেখুন অপেক্ষা করার পর এখন আমাদের মূল ইন্টারফেসে বা আমাদের প্রোফাইলে চলে আসলো। প্রোফাইলের ড্যাশবোর্ড থেকে মেনু সেকশনের দুই নম্বরে যে অপশনটি দেখতে পাচ্ছেন খতিয়ান। মূলত অনেকে এই সমস্যাটি ফেস করেছেন, খতিয়ান এই অপশনটি ছিল না। এই অপশনটি এখন নতুন এই আপডেট ভার্সনে অ্যাড করা হয়েছে। এর ফলে খতিয়ানের মাধ্যমে হোল্ডিং নাম্বার অ্যাড করে ভূমি উন্নয়নের করার যে প্রসেসটি ছিল সেটি এখন সমস্যাটি সমাধান হলো। এর জন্য জাস্ট আমরা ভূমি উন্নয়ন কর দেওয়ার জন্য খতিয়ানে ক্লিক করে দিব। খতিয়ানে ক্লিক করার পর নতুন সার্ভারের কারণে লোডিং হতে একটু সময় নেবে। একটু অপেক্ষা করার পর আমাদের খতিয়ান সেকশনটি চলে আসবে। দেখতে পাচ্ছেন আমাদের খতিয়ান সেকশনটি চলে আসলো। মূলত এই সেকশনটির কারণে অনেকে সমস্যা পড়ছেন, যেটি এখন বর্তমান সংস্করণেও অ্যাড করা হয়েছে। ওকে, খতিয়ান সেকশনে আসার পর উপরে ডান পাশে দেখতে পাচ্ছেন খতিয়ান অ্যাড করার একটি অপশন আছে। নতুন খতিয়ানের তথ্য প্রদান করতে ক্লিক করুন।
ওকে দেন ক্লিক করার পর এখানে জমি সংক্রান্ত তথ্যাবলী প্রদান করার জন্য নতুন ড্যাশবোর্ডে আপনাকে নিয়ে যাবে। এখানে আপনি আপনার জমি সংক্রান্ত তথ্যাবলী সব দিতে হবে। ফার্স্ট অফ অল আবেদনকারীর বিভাগটি সিলেক্ট করবো। এখান থেকে আমরা বিভাগটি সিলেক্ট করলাম। বিভাগ সিলেক্ট করার পর না এখান থেকে জেলা সিলেক্ট করব। যেহেতু এই ভার্সনটি সংস্করণ করা হয়েছে এর জন্য লোডিং হতে একটু সময় নেয়। জাস্ট এখান থেকে আমরা জেলাটি সিলেক্ট করে নেব। জেলাটি সিলেক্ট করে নিচ্ছি। না এখান থেকে আবেদনকারীর উপজেলাটি সিলেক্ট করে দিব। আবেদনকারীর উপজেলাটি সিলেক্ট করার পর এখানে তার মৌজাটি সিলেক্ট করতে হবে। মৌজাটি সিলেক্ট করার পর নিচের কলামে চলে আসবেন। এখান থেকে জরিপের ধরনটি সিলেক্ট করতে হবে। আপনার খতিয়ানটি কি টাইপের সেটি সিলেক্ট করবেন, আর S, C S, B R S এবং সি এ সহ অন্যান্য অপশন থাকবে। আপনার খতিয়ানটি যে টাইপের সেটি সিলেক্ট করবেন। আমরা এখান থেকে আমাদের খতিয়ানটি সি এ সিলেক্ট করে দিলাম। খতিয়ানটি সিলেক্ট করার পর এখানে আপনার খতিয়ান নাম্বারটি দিতে হবে। জাস্ট এখান থেকে আপনি আপনার খতিয়ান নাম্বারটি দিয়ে দিবেন। নাও খতিয়ান নাম্বার বসার পর এখানে আপনার হোল্ডিং নাম্বারটি দিতে হবে। মূলত হোল্ডিং নাম্বার যদি আপনার না থাকে তাহলে আপনার খতিয়ান নাম্বার থেকে এক অথবা দুই বাড়িয়ে কমিয়ে আপনি হোল্ডিং নাম্বারটি এখানে বসিয়ে দেবেন। আর আপনার যদি হোল্ডিং নাম্বার থাকে তাহলে হোল্ডিং নাম্বারটি এখানে দিয়ে দিবেন। হোল্ডিং নাম্বারটি দেওয়ার পর নাও এখানে ডান পাশে একটি সংযুক্তি নামক অপশন আছে। এই অপশনে আপনার খতিয়ানটি আপলোড করতে হবে। অবশ্যই আপনার খতিয়ানটি স্ক্যান করে রাখবেন অথবা মোবাইল থেকে করলে ছবি তুলে রাখবেন, তারপর এখানে আপলোড করে দিবেন। দুই এমবির বেশি যেন না হয় আপনার খতিয়ান সাইজ, সেটি অবশ্যই খেয়াল রাখবেন। দুই এমবির বেশি হলে আপলোড হবে না। জাস্ট এখান থেকে সংযুক্তিতে ক্লিক করে দিবেন। সংযুক্তিতে ক্লিক করার পর এই খতিয়ানটি আপলোড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের এই ফাইলটি লোডিং হচ্ছে। কিছুক্ষণ সময় অপেক্ষা করার পর দেখতে পাচ্ছেন এখন সফলভাবে এই খতিয়ানটি আপলোড হয়ে গেছে এবং ডান পাশে দেখতে পাচ্ছেন আবেদনের স্ট্যাটাস এখানে অপেক্ষমান আছে। এখন আমাদের আবেদনটি যাচাই করবে। আবেদনটি যাচাই করার পর আবেদনের অনুমতি দিবে। অনুমতি দেওয়ার পরে আমরা এই ভূমি উন্নয়ন করটি দিতে পারবো। এই জন্য আমরা অপেক্ষা করব। আর আপনি যদি মনে করেন ভুল হয়েছে তাহলে এখানে ডিলিট বাটনে ক্লিক করে আপনি এটি ডিলিট করতে পারেন। আমরা ডিলিট করব না, আমরা জাস্ট কিছু সময় অপেক্ষা করব। অনুমোদন হওয়ার পর কিভাবে খতিয়ানের খাজনা ফিটি পরিশোধ করব তাও বিস্তারিত দেখাবো। ওকে, পুনরায় লগ ইন করে আপনি আপনার প্রোফাইলে চলে আসবেন বা ড্যাশবোর্ডে চলে আসবেন। ড্যাশবোর্ডে চলে আসার পর এখানে তিন নম্বর যে অপশনটি হোল্ডিং তালিকা, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার আবেদনের স্ট্যাটাসটি দেখাবে। আবেদনের স্ট্যাটাসটি সৃজিত দেখাচ্ছে, তার মানে আমাদের এই আবেদনটি গ্রহণ করা হয়েছে। এবং তার ডান পাশে দেখতে পাচ্ছেন পদক্ষেপ নামক যে আই বাটনটি, এই আই বাটনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার জমি সংক্রান্ত সকল তথ্যগুলো এখানে চলে আসবে এবং তার নিচে দেখতে পাবেন আপনার জমির সর্বশেষ কর পরিশোধের সাল, বকেয়া বছর এবং বকেয়া দাবি এবং নিচে সর্বমোট কত টাকা বকেয়া, কত বছরের খাজনা এবং বিস্তারিত সবকিছু এখানে দেওয়া আছে। এবং নিচে দেওয়া আছে মালিকের নাম, মালিকের পিতার নাম, মালিকের মোবাইল নাম্বার এবং এই জমির পরিমাণ এবং এখান থেকে উক্ত খতিয়ানের খাজনা ফি পরিশোধ করার জন্য পেমেন্ট অপশনে ক্লিক করবেন। পেমেন্ট অপশনে ক্লিক করার পর এখানে ই পেমেন্ট নামক যে অপশনটি আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে আপনাকে মোবাইল পেমেন্টের মাধ্যমে এই খাজনা ফিটি পরিশোধ করতে হবে। এই জন্য বিকাশ সিলেক্ট করলাম। বিকাশ সিলেক্ট করার পর যাচাইতে ক্লিক করে এখানে আমার বিকাশ নাম্বারটি দিয়ে দিব বা আমি যে নাম্বার থেকে পেমেন্ট করব সেই নাম্বারের বিকাশ নাম্বারটি এখানে দিয়ে দিব। বিকাশ নাম্বারটি দেওয়ার পর এখানে কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করার পর আমার মোবাইলে একটি ছয় নাম্বারের ওটিপি আসবে বা একটি পিন আসবে, পিনটি এখানে দিয়ে দিব। আমরা এখানে আমাদের পিনটি দিয়ে দিচ্ছি। পিনটি দেওয়ার পর আবার কনফার্মে ক্লিক করে দিব। কনফার্মে ক্লিক করার পর বিকাশের পিনটি দিয়ে পেমেন্টটি কনফার্ম করব। এখন এখান থেকে আমাদের খাজনার পিনটি কেটে নেবে। কেটে নেওয়ার পর এখন আমাদের খাজনার রসিদটি এখান থেকে চাইলে সরাসরি ডাউনলোড করতে পারবো। তাছাড়া প্রোফাইল থেকে মেনু সেকশনের এখানে দাখিলাতে ক্লিক করবেন। দাখিলাতে ক্লিক করার পর বিবরণের যে I button থাকবে এটিতে ক্লিক করার পর এখান থেকে আপনার খাজনার রসিদটি বা দাখিলা রসিদটি এখান থেকে আপনি ডাউনলোড করতে পারবেন, প্রিন্ট করতে পারবেন, অথবা আপনি চাইলে আপনার মোবাইল অথবা কম্পিউটারে পিডিএফ আকারও রেখে দিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল নতুন সার্ভারে ভূমি উন্নয়ন কর পরিষদের সম্পূর্ণ প্রসেস। আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকার হবে এবং এই প্রসেসে আপনি আপনার ভূমি উন্নয়ন কর দিতে পারবেন। এমন গুরুত্বপূর্ণ ভিডিও প্রতিনিয়ত আমাদের চ্যানেলে পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন।